নতুন বছরের প্রথম দিনে আজ তোমাদের সাথে একটা হোয়াইট ফরেস্ট কেকের সম্পূর্ণ রেসিপি সহ ডেকোরেশনের ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সাদা মানে শান্তি, বছরের প্রথমেই শান্তির বাণী। দেখো এখানে আমি দুটো ডিম নিয়েছি, অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে দুটো ডিম। এখানে আমি দুটো স্টেপে চিনিটা দেব, কখনোই একসাথে সমস্ত চিনিটা দেব না। দেখো ধীরে ধীরে চিনিটা দিচ্ছি। আর ইলেকট্রিক বিটারের কাঁটা হাই স্পিডে রেখেই ভালো করে আমি চার মিনিটের জন্য বিট করে নেব। এভাবে চার থেকে পাঁচ মিনিট বিট করলেই খুব সুন্দরভাবে একটা ফোমি ভাব এসে যাবে, চিনি আর ডিমটা মিশে যাবে। যতক্ষণ না চিনি আর ডিমটা মিশছে ততক্ষণে কিন্তু বিট করতে হবে। আমি এখানে গুঁড়ো চিনি ইউজ করেছি, তোমরাও কিন্তু গুঁড়ো চিনিটাই ইউজ করো। এমনি রেগুলার যে চিনি আমরা ইউজ করি সেটাকেই মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর দেখো আমি এখানে তেল আর এসেন্সটা দিচ্ছি। এখানে কেবলমাত্র ভ্যানিলা এসেন্সই ইউজ করছি, তাই বেশি পরিমাণে একটু দিয়ে দিলাম যাতে ডিমের কোনো রকমের গন্ধ না থাকে। এরপর দেখো স্ট্রেনারের সাহায্যে আমি খুব সুন্দরভাবে ময়দাগুলো চেলে নিচ্ছি আর একই ডিরেকশানে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নেব। কখনোই কিন্তু এলোমেলো মেশানো যাবে না। এলোমেলোভাবে ময়দাটা যখনই মেশাতে যাবে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কেকটা পারফেক্টভাবে রেডি হবে না। দেখো তোমাদেরকে স্প্যাচুলার সাহায্যেও দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু স্প্যাচুলার সাহায্যেও দু থেকে তিনবার কাট অ্যান্ড ফোল্ড মেথডে ভালো করে মিশিয়ে নিয়ে ময়দার সাথে ফোমটা রেডি করে নিতে হবে। এরপর আগে থেকে আমি একটা কেক টিন রেডি করে রেখেছিলাম, আমি প্রিহিট করতে দিয়েই দিয়েছিলাম ওভেন। প্রিহিট করা ওভেনে দেখো আমি কেকটা বেক করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে। কার কার আমার মতন এরকম বেকিং পেপার তুলতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে যখন কেকের উপর থেকে বেকিং পেপারটা তুলতে থাকি। আর দেখো সাইডের অংশ থেকে আমি একটু করে কেটে নিয়েছি যাতে কোনো রকমের ক্রাম্পস আমি যখন ফিনিশিং করব অসুবিধে না হয়। সাইডের অংশগুলোতেই বেশি ক্রাম্পস থাকে। এরপর দেখো তিনটে লেয়ারে ভাগ করে নেব খুব আলতোভাবেই। খুব নরম সফট স্পঞ্জি একটা কেক রেডি হয়েছে। প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি, অবশ্যই বোর্ডের মধ্যে ক্রিম দিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে ভালো করে সোক করে নিতে হবে। এখানে আমি সোক করা হয়ে গেছে। এরপর আমি একটু ক্রিম দিয়ে দিলাম বেশি করেই। তারপরেই দেখো প্যালেট নাইফ দিয়ে চারিদিকে আমি স্প্রেড করে নিয়েছি। আর গানাশটাও রেডি করে রেখেছিলাম। ওয়ান is to one রেশিওতে গানাশ বানিয়েছিলাম। পঞ্চাশ গ্রাম হোয়াইট কম্পাউন্ড চকলেটের সাথে পঞ্চাশ গ্রাম হুইপ ক্রিম মিশিয়ে খুব ভালো করে গানাশটা দিয়ে দিয়েছি। আর উপর থেকে দেখো আমি হোয়াইট চকো চিপসও দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি একই রকম ভাবে। আর সুগার সিরাপ দিয়ে সোক করে নিচ্ছি।
এইভাবে সুগার সিরাপ দিয়ে অবশ্যই কিন্তু একটু সোপ করো, আর বেশি সোপ করতে যেও না, তাহলে কেকটা লেয়ার কাট করবার সময় ভেঙে যাবে। অল্প যেমন পরিমাণ তেমন ভাবেই করো। দু থেকে তিন টেবিল স্পুন জল দিয়েই ভালো করে সোপ করতে হবে, নাহলে কিন্তু ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর দেখো দ্বিতীয় লেয়ারেও একই রকম ভাবে আমি গানাশ দিয়ে দিয়েছি। উপর থেকে আমি হোয়াইট চকো চিপস ছড়িয়ে নেব। খুব সুন্দর খেতে লাগে এই হোয়াইট চকো চিপসগুলো। আর লেয়ারে ভরে ভরেই আমি ছড়িয়ে নিচ্ছি। সবসময় কোয়ালিটি মেনটেন করেই কাজ করবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। খুব ভালো করে দেখো আমি আবারও তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে খুব সুন্দর একটা কেক রেডি হয়ে যাবে। আর বাড়িতে পারফেক্ট ভাবে এরকম কেক যদি রেডি করা যায় তাহলে বাইরের কেক কিনতেই হবে না। দেখো এখানে একটু গানাশ বেশি ছিল, আমি সেটাই স্পঞ্জের উপর দিয়ে দিয়েছি আর একটু স্প্রেডও করে দিয়েছি আমি প্যালেট নাইফ দিয়ে চারিদিকে। এরপর এক্সট্রা করে একটু বেশি ক্রিম দিয়েছি যাতে উপরের অংশ থেকে ক্রিমগুলো আমি সাইডের অংশে ক্রাম কোটিং করে নিতে পারি। একই রকম ভাবে দেখো সমস্ত অংশের আমি উপরের যে এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি আর সাইডের অংশে সেগুলো দিয়েই খুব ভালোভাবে ক্রাম কোটিং করে নিচ্ছি। তাহলে আমার এক্সট্রা ক্রিম বেশি হবে না বা কেকটার মধ্যে কোনো রকমের ক্রিম বেশি থাকবে না। আমি এখানে যেহেতু বেশি ক্রিম দিয়েছি তাই এভাবেই করে নিয়েছি। দেখো বোর্ডটা আমি ক্লিন করে ফ্রিজের মধ্যে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর যে স্যার আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি এর আগেও আমার কাছ থেকে কেক নিয়েছিলেন, আর উনি ঠিক আগের মুহূর্তেই আমাকে কেকের অর্ডারটা দিয়ে থাকেন। উনি যখন কেকের অর্ডার দেন তার থেকে দু তিন ঘন্টা পরেই উনি কেকটা রিসিভ করেন। আর সেই মতনই উনি আমাকে ফোন করলেন দুপুর বেলার দিকে, এই একটা দুটো হবে, বললেন যে আমার একটা কেক লাগবে বিকেল পাঁচটার মধ্যে। আমি বললাম স্যার বিকেল পাঁচটার মধ্যে আমি কেকটা দিতে পারবো না, আমাকে আটটা নটা বেজেই যাবে, বানিয়ে একটু ফ্রিজে সেট করতেই হবে। তখন বললো ঠিক আছে আপনি সেভাবেই করুন। তো যদি আগে বলে দেওয়া হয়, হোম বেকার মানে তো আগে বলে দিলেই ভালো হয়, কারণ আমরা কখনো কেক বানিয়ে রাখি না বা কে কখন নেবে তো জানি না, অর্ডার এলেই আমরা কেকটা বানাই। তো আগে বললে কেকটার টেস্টও ভালো হয় আর বানাতেও সুবিধে হয়। দেখো আমি তারই মধ্যে বানিয়ে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। এখানে দেখো আমি ছোট্ট ছোট্ট করে white chocolate, white compound chocolate কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, তারপরেই সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ফ্রিজে সেট করে নেবে অবশ্যই এই চকলেটগুলো কাটার পরে। তারপর দেখো আমি আলতো আলতো ভাবে লাগিয়ে নিচ্ছি, খুবই আলতোভাবে লাগাতে হবে, জোর দিলে কিন্তু উপরের ক্রিমগুলো উঠে চলে আসবে আর যে ফিনিশিংটা ছিল সেটা নষ্ট হয়ে যাবে। তাই খুবই সাবধানের সাথে ধীরে ধীরে কাজগুলো করতে হবে। এরপর দেখো এখানে আমি একটা টু ডি নোজেল নিয়ে নিয়েছি। টু ডি নোজেল দিয়ে খুব সুন্দরভাবে আমি ছটা রোজিট করে নেব। সাধারণত আমরা যে হোয়াইট ফরেস্টগুলো দোকানেও দেখে থাকি বা বাড়িতেও অনেক সময় বানিয়ে থাকি, এভাবেই সিম্পল ডিজাইনের উপর যারা নতুন কেক বানাচ্ছ এরকম সিম্পল একটা ডিজাইন করে যদি হোয়াইট ফরেস্ট কেক বানাও, আর আমার মনে হয় যারা নতুন কেক বানাচ্ছ তাদের জন্য হোয়াইট ফরেস্ট কেক আর ব্ল্যাক ফরেস্ট কেক একেবারে পারফেক্ট কেক। এই দুটো কেক বানাতে গিয়ে কখনোই কিন্তু কোনো অসুবিধেই পড়বে না প্রথমেই, কারণ ফিনিশিং এর কোনো ব্যাপার নেই। এখানে চকলেট দিয়ে যেহেতু ডেকোরেশন পুরো কেকটাতেই, এমনিতেই সবাই পারবে করতে। তাই অবশ্যই যখন প্রথম কেক বানাবে বা অর্ডার নেবে তখন এই ধরনের কেকগুলো বানানোরই চেষ্টা করবে। ধীরে ধীরে দেখো উপরের অংশ থেকে আমি খুব ভালো করে চকলেটগুলো দিয়ে দিচ্ছি, আর উপর থেকে আমি ছটা চেরিও বসিয়ে দেব। যে স্যার আমাকে অর্ডার করেছিলেন উনি আগের বারেও যে কেকটা নিয়েছিলেন হোয়াইট ফরেস্টই নিয়েছিলেন, এবারেও একই রকম ভাবে হোয়াইট ফরেস্টই নিলেন। আর দেখো নিচের অংশ থেকেও আমি ফর্টি সিক্স নোজেল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আমার এই কেকের ডেকোরেশনটা ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। সবাই খুব ভালো থেকো, আর নতুন বছরে অনেক শুভেচ্ছা তোমাদের, অনেক ধন্যবাদ তোমাদের।